আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো আমি প্রতিদিনের মতো চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ওই যে সকালবেলা উঠে ঘুম ভাঙতে না ভাঙতেই দেখি মা মাছ নিয়ে আসছে। তো মাকে কিন্তু মাছগুলো আমি আনতেই বলছিলাম, ছোট ছোট মাছ বেশ পছন্দ। তো যাই হোক, যেহেতু মা নিয়ে আসছে, তো মা আর তখন মাকে আর কি যাইতে দেয় নাই, তো সাথে মাও মাছটা কাটছিল। তো দেখেন এখানে আছে, তো এই যে এখানে মাছটা বেছে রাখা, বেছে বেছে আর কি কাটা হয়েছে, ছোট বড়। তো এই যে এখানে আছে চাদা মৌসি সব কিছু দিয়ে মিক্সড করা মাছ। তো মাছগুলো তো কাটা শেষ, ধোয়াও শেষ, দেখতে অনেকটাই ভালো লাগছে। তো এই মাছটা কিন্তু খেতে অনেক স্বাদ। তো এই যে এখানে কলা দেখতে পাচ্ছেন, কাঁচকলা। এই কলাটা কিন্তু আমার শাশুড়ির গাছের কলা। তো হলো গাছে কলা ধরছিল, তো সবাইকে আর কি এক ছড়ি করে দিছে, তো আমাকেও দিছে। কলাগুলি ভাবছিলাম যে আজকে দুপুরে তরকারিটা করে ফেলবো। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে কলাগুলো, সব কলাগুলো এক সমান। তো যাই হোক, এই কলাতে কিন্তু কোনো সার বিষ দেওয়া নাই। তো সকাল থেকে তো আর মাছ নিয়ে সব পেরেশানিতে ছিলাম, যেহেতু অনেকগুলো মাছ নিয়ে আসছিল মা। তো শাশুড়ি মা আমি তিনজন মিলেই আর কি মাছগুলো কুটে ধুয়ে বেছে রাখছি। তো আবার সে কলাটা পেরে কলাও দিল। তো এখন এই কলাটাই কেটে দুপুরে মাছটা দিয়ে রান্না করব। তো ওই যে হাতের কামগুলো সব সেরে এখানে রাখছি, শুধু এখন তরকারিটা কাটবো। সব কিছু মেজে ধুয়ে মুছে রেডি করে রাখছি। তো এই যে এখানে ছায়ামনির র্যাকটা, তো র্যাকটাও কিন্তু গুছাই ফেলছি, অনেক সুন্দর করে বইগুলো গুছাইছি। তো সব কাজ তো আমাকে এক হাতে সামলাতে হয়, এই জন্য আর কি সব সকাল থেকে এক হাতে গুছাইছি। তো দেখেন এই যে এই জায়গা আবার কি পণ্ডিতি করতেছে, যেখানে যে কারেন্টের তার আছে, তো এটা ধরার জন্য চেষ্টা করতেছে লাফ দিয়ে দিয়ে। তুই পারবা না বাবা, পারবা না, তুমি এখনো ছোট, বড় হও নাই।
তাহলে কেডা কাটানো ছোট?
হ্যাঁ, বিশাল বিশাল বড় হয়ে গেছে। তো যাই হোক, একটা কথা বলছে যেন ছায়া মনে হাসতে হাসতে তো প্রায় লজ্জায় পেয়ে গেছে।
আল্লাহ। তো দেখেন ওই ঘর তো গুছাই আসছি, আগে কিন্তু এই ঘরটা গুছাই গেছি। তো দেখেন এর মধ্যে আবার সে তানভীর বালিশগুলো সব এলোমেলো করে ফেলছে, বিছনার কি হাল করছে, পুরা চাদরটা কিন্তু গুছাই ফেলছে। তারপরে দেখেন গাড়ি নিয়ে খেলা করতেছে, ওর মানে কোনো একটা ইয়েই নাই যে আম্মু গুছাই হয়ে গেছে এগুলো করবো না কি। দেখেন অনেক আর কি বকা দিলেও এটা বোঝেই না।
আম্মা দেখো গাড়ি কেমন হয়ে রয়েছে,
হ্যাঁ, গাড়ি নিয়েই খেলতেছে, গাড়ি কেমন হয়ে রয়েছে।
গাড়ি পড়ে না,
হুম হুম গাড়ি পড়ে না।
এখানে কোন থাকবে।
তো ওই যে আজকে আবার ছায়ামনির হলো নতুন ড্রেস পরতে ইচ্ছে করতেছিল।
আমি এখন পরবো এটা।
তো যাই হোক, জামাটা কিন্তু একটু ছোট, যেহেতু অনেক আগের জামা, ও এখন তো বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে এই জন্য। তো ও আর কি এর মধ্যে একটু ইয়ে করতেছে যে এটার ওড়না ছিল, তো এই ওড়নাটা কিন্তু এখন আর ওর লাগে না, যেহেতু এটা খুবই চিকন আর ছোট। তো হলো এই ওড়নাটা দিয়ে আর কি নিচে একটু ঝুলটা বাড়াবে, যাতে একটু লম্বা হয় আরও পরতে পারে। জামাটা কিন্তু খুবই সুন্দর। তো এই যে নিচ দিয়ে ও বলতেছিল যে এটাই ধরবে,
আগে এটা খুলতে হবে।
খোলো।
আমার ঢেকাটা দেখাও,
আবার ওড়নাটা দিয়েও কি করতেছে পাজি ছেলে।
আমি রাস্তা দেখতেছি করে তাহলে এখন খেয়ে
তো দেখেন বাড়িতে কিন্তু মেশিন থাকলে এটাই হয়, তো নিজের কাজটা কিন্তু নিজেই করতে পারে। তো যাই হোক, আর কারোর কাছে যাওয়া লাগে না যে এটা করার জন্য এটা করার জন্য। নিজেদের বাড়ির যে মেশিনটা আছে, এই যে আমার এখানে মেশিনটা রাখা আছে দেখতে পাচ্ছেন।
আমার এই বোতামে লাগে,
তো টুকিটাকি কাজগুলো, আমাদের কাজগুলো কিন্তু আমরাই করি। তো ছায়ামনিও পারে মেশিন চালাইতে, তাও ওকে সেভাবে দেওয়া হয় না চালানোর জন্য।
আমি এই বোতামে লাগে আম্মু,
এখনও তো সামনে অনেক দিন পড়ে আছে।
আম্মু এই বোতামে লাগে তা কাটে ফেলছে।
হ্যাঁ বাপ, না বাবা, এটা সিমকি বুতাম না। এর কাজটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখো।
এই যে আমি দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিছি এখানে। এটা হলো কাঁচকলা আর বেগুন মাছ দিয়ে রান্না করব। আর এটা তো সেই তানভীরের পছন্দের পটলের ফালা করে ভাজি। তো এটাও এখন আমি আগে একটু লবণ আর হলুদ দিয়ে মাখাইয়ে রাখবো। তো একটু মাখাই রাখলে আর কি এর মধ্যে লবণটা যায়, তো এটা খেতে অনেক মজা লাগে। আর জিনিসটা কিন্তু অনেক স্বাদ হয়, ভিতরে যদি লবণ যায়। অল্প 2 পিস 3 পিস দিয়েই কিন্তু এক প্লেট ভাত আরামেই খাওয়া যায়।
তো আজকে আমার আলু ফুরাই গেছে, এজন্য আলু নাই। তো আজকে শুধু বেগুন আর কাঁচকলার তরকারিটা রান্না করব। আপনার ভাই অবশ্য গিয়েছে বাজারে, তো কখন আসবে এদিকে দুপুরে রান্নার টাইমটা পার হয়ে যাচ্ছে। বলতেছিল যে কিছু মিছু করো, শুধু দুপুরের খাওয়াটা খাবো, তো রাত্রে আবার যা হয় সেটা হবে। তো এই জন্য আমি আবার এইখানটাই বরবটিটা কেটে রাখছি যে আলু আনলে আর কি ভাজিটা করব। তো পটলটা তো মাখাই ফেলছি লবণ আর হলুদ দিয়ে। আজকে মাছটাও খুবই ছোট ছোট করে কাটছি আর কি। তো বড় মাছটা আমার ছায়া অতটা খায় না, ও যত ছোট মাছ পাতলা মাছ হয় তো কড়া করে ভাজা হয়, ওর মধ্যে লবণ হলুদ সব কিছু ঢুকে, এই জন্য আর কি ও ছোট মাছটা একটু বেশি পছন্দ করে। এই জন্য আজকে প্রায় সবই ছোট ছোট মাছ করছি, একটা বড় মাছ রাখছি আপনার ভাইয়ের জন্য। ভাবছিলাম যে আজকেও চুলাইতেই রান্না করব। কালকে কিন্তু চুলাইতে মাংস রান্না করে অনেক মজা হয়েছে, সবাই আর কি আমার তানভীরও বলতেছিল যে আম্মু অনেক মজা হয়েছে রান্নাটা। তো আসলে চুলাইতে রান্না কিন্তু অনেক স্বাদ হয়, যেহেতু কষায় কষায় রান্না হয় আর একটু আঁচে রাইখে দিলে আর কি আরও বেশি ভালো হয়। তো এই যে রান্না করতে করতে রুমে এসে দেখি যে ছায়ামণি কিন্তু মেহেন্দি পড়তেছিল, মেহেন্দি অনেক সুন্দর করে পড়ছে। ওই পাশে লাউনি?
না।
তো এই এতক্ষণ ধরে এইটুকু কি ডিজাইন একটু দেখাও। এই এতক্ষণ ধরে এইটুকু ডিজাইন করছে। এই যে আমি শাক ভাজিটা কিন্তু অলরেডি চাপাই দিছি, এক পাট হয়েও গেছে। এটা কিন্তু অনেক মজার ভাজি। তো এই যে আমার পটলের পাটটা কিন্তু ভাজি হয়ে গেছে, মাছটাও দিয়ে দিছি।
তো এই যে তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দেব। এখানে ঝা যাবা, ওই ঘরে যাও, বাবার কাছে যাও, ফ্যান চলছে, নাহলে দাদিরে ঘরে মাঝে বসো গা যাও।
কোন ঘরে? ও পড়ে গেল।
তো আজকে এখান দিয়ে এত বাতাস আসতেছে, তো তরকারির ঝাঁঝের জন্য কাশি উঠে যাচ্ছে। তারপরে একটু আমার ঠান্ডারও ভাব হয়েছে এখন, যেহেতু গরম প্রায় শেষের দিকে, শীত শীত পরে শেষ রাত্রে, তো ঠান্ডা আমার একটু হালকা লাগছে, এই জন্য কাশিটাও হয়ে যাচ্ছে। তো তানভীরের মাছ, তো তানভীর ভাজা মাছ নিয়ে চলে গেছে তো দাদির ঘরে খাওয়ার জন্য। তো ওই যে আমি কাঁচকলা আর বেগুন, তো পরে আপনার ভাইয়া তো আলু নিয়ে চলেই আসছে, তো সব কিছু মিলে আর কি তরকারিটা রান্না করে ফেলছি। আর এই যে এখানে আছে সেই পটল ভাজা। তো এখন আর অন্য কিছু করব না, এখন এই দুই তরকারি দিয়েই খাওয়া হবে। তো যেটা হয় সেটা আবার পরে দেখাবো।